আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি মজাদার পিঠা রেসিপি তৈরি করে দেখাবো, তা হলো চিতই পিঠা। শীতকালীন একটি মজাদার পিঠার মধ্যে অন্যতম একটি এই চিতই পিঠা। অনেকেরই এই চিতই পিঠা বানাতে গেলে একদমই হয় না, বাবলস পড়ে না। তাই আজকে আপনাদের জন্য এই রেসিপিটা, তাই শুরু থেকে একদমই শেষ পর্যন্ত দেখবেন কতটা যে মজার এবং কতটা সুন্দরভাবে যে আমি এই রেসিপিটা তৈরি করেছি, জাস্ট আপনারা একবার হলেও দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বলের মধ্যে প্রায় দুই থেকে তিন কাপের মতো চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অবশ্যই আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ ইউজ করবেন। তারপর এখানে আমি সুন্দরভাবে একদম লবণটা মিশিয়ে নিচ্ছি গুঁড়োর সাথে। দেখতেই পাচ্ছেন চাউলের গুঁড়োর সাথে একদম সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি কুসুম গরম পানি করে নিয়েছি। একদমই ঠান্ডা না বা একদমই গরম না, কুসুম গরমে পানিটা আমি এখানে ইউজ করেছি এবং অল্প করে পানিটা দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে ডোটা তৈরি করেও নিব। একেবারে আপনাদের পুরোপুরি পানিটা দিলে হবে না, অল্প অল্প পানি দিয়ে তারপর হাত দিয়ে মেখে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু প্রয়োজন বা কতটুকু প্রয়োজন না। এভাবে আমি সুন্দরভাবে পুরোপুরি গুঁড়োর মধ্যে পানিটি ইউজ করছি। জাস্ট আপনারা আমি যেভাবে বানাচ্ছি এভাবে আপনারা এই রেসিপিটা দেখে বাসায় বানালে অবশ্যই আপনাদের চিতই পিঠে সুন্দরভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে কিছুক্ষণ পর পরে পানিটি ইউজ করছি যাতে গুঁড়োর সাথে সুন্দর পানিটা ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি একে একে সবগুলো পানি ইউজ করছি। দেখতেই পাচ্ছেন, দেখুন হাত দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে। জাস্ট আমি যেভাবে করছি আপনারাও সেভাবেই করে নেবেন। এখন আমি আবারও কিছুটা পানি ইউজ করব। আমি দেখতেই পাচ্ছেন এখানে আবারও কিছুটা পানি দিয়ে দিয়েছি। আমার হাত দিয়ে সুন্দরভাবে একদম মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পানিটা দিয়ে আবার সুন্দরভাবে মথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। আপনারা এভাবে ডোটা তৈরি করে নেবেন, একদমই পাতলা আবার একদমই ঘন না। একদমই ঘন হলে এটা এই এই ডোটা বা এই চিতই পিঠাটা সুন্দরভাবে হবে না। দেখতেই পাচ্ছেন কিছুটা পানি এভাবে আমি ব্যবহার করছি। আর কিছুক্ষণ পর পরে আমি তারপরে আমি দেখতেই পাচ্ছি সুন্দরভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আপনাদের আমি চামচের সাহায্যে দেখাবো কতটা সুন্দরভাবে আমি ডোটা তৈরি করেছি।
দেখতেই পাচ্ছেন পুরোপুরি ডোটা আমার একদমই সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। যদি আপনাদের একদমই পাতলা হয়ে যায় বা একদমই ঘন হয়ে যায় তাহলে অতিরিক্ত ঘন ঘন হয়ে গেলে পানি দিয়ে তা পাতলা করবেন, আর অতিরিক্ত পাতলা হয়ে গেলে চাউলের গুঁড়ো দিয়ে তা ঘন করে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে রাখলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি এখন চুলায় একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনার যে কোনো হাঁড়ির মধ্যে এটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি মাটির হাঁড়ি ইউজ করেছি। দেখতে এখন আমি একটি টিস্যুর সাহায্যে তেল টিস্যুতে লাগিয়ে একদম মুছে নিয়েছি। এখন যে ডোটা আমি আধা ঘন্টা একদম সুন্দরভাবে রেস্টে রেখেছি। অবশ্যই আধা ঘন্টা রাখবেন, এর থেকে বেশি রাখতে পারলে তো আরও ভালো। দেখতেই পাচ্ছেন কিছুটা দেখতে দেখা যাচ্ছে ঘন হয়ে গিয়েছে, বাট চামচের সাহায্যে একদম সুন্দরভাবে আবারও নেড়ে ছেড়ে নেবেন। যদি তাও দেখা যায় এটা যে ঘন, তাহলে একটু পানি মিশিয়ে নেবেন। এখন আমি সুন্দরভাবে এই ডোটা আমি এখন চুলার মধ্যে দিয়ে দিব। আর মাটির হাঁড়িটা বা যে কোনো হাঁড়ি ইউজ করলে আপনারা গরম করে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডোটা, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দুই টেবিল চামচের মতো ডোটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এখন আমি পাঁচ মিনিট পর এটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে তুলে নিচ্ছি, কতটা সুন্দরভাবে বাবলস হয়ে গিয়েছে আপনাদের ক্যামেরার সামনে আনিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে এই পিঠাটা। আপনাদের আরও একটি পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি আবারও ঢোটা দিয়ে দিচ্ছি। এখানে এই পিঠাগুলো অবশ্যই সুন্দরভাবে হলে মাশাআল্লাহ এটা খেতে কতটা মজা, দেখতেও ততটাই সুন্দর। তাই আজকের এই রেসিপিটা শুধু আপনাদের জন্য, যাদের একদমই পিঠা হয় না, পিঠাতে একদমই বাবলস পড়ে না, নরম তুলতুলে হয় না, তাদের জন্য এই রেসিপিটা জাস্ট একবার হলেও বাসায় বানাবেন আমার এভাবে দেখানো রেসিপিতে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এই পিঠাটাও তৈরি করে নিয়েছি। দেখুন কতটা বাবলস হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এখন পরিবেশন করলাম। দেখুন পিঠাগুলো দেখতে কতটাই লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। এর সাথে যে কোনো ভর্তা এই মাস্ট বি খুবই দরকার, এটা খেতে যে কতটা মজার আপনারাই জানেন। তাই যদি রেসিপিটা ভালো লাগে, আপনাদের কাছে সহজ মনে হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এখন আপনারাই দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়েছে। এখন আপনাদের ভিতরটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এটি নরম তুলতুল এবং বাবলসে ভরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি ডিম চিতই চান রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।